কাছে। আজকে রাজনীতিক অঙ্গনে রাজনীতিবিদ নাই, পার্লামেন্টে বোমা মারলেও একটা মরবো না রাজনীতিবিদ, থাকলে তো মরবো। পার্লামেন্টে যা আছে ওখানে কোনো রাজনীতিবিদ নাই, ওদের কোনো বাত নাই, যে কজন আছে। আছে কারা? মাফিয়া চক্র। আজকে পুরো রাজনীতি বাংলাদেশ মাফিয়াদের হাতে। এই মাফিয়ারা কিভাবে সৃষ্টি হলো? এই মাফিয়াদের কারা সৃষ্টি করলো? এই মাফিয়া শুধু সাধারণ জায়গায় না, এবং প্রশাসনের মধ্যে মাফিয়া ঢুকে গেছে। বেনজিরের সম্পদের হিসাব দেখেন নাই? দেখছেন পত্র পত্রিকায়? তাহলে কত বড় মাফিয়া হইলে চাকরি জীবনে শত শত নয় হাজার কোটি টাকার মালিক করে গেছে। একটা চাকরিজীবীর বেতন কত? সর্বোচ্চ বেতন কত? আমি দেখলাম যে প্রধানমন্ত্রীর বেতন নাকি 1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে যদি আপনি 365 পূরণ 17 দেন, তারপরে তো হাজার কোটি টাকা হয় না, হয়। কিন্তু ওনার যে আবার একটা ইলেকট্রনিক্স অ্যাডভাইজার আছে না, তথ্য প্রযুক্তি অ্যাডভাইজার, ওনার বেতন কত জানেন? টোটাল ক্যাবিনেটের সকলের বেতন যা, তার দ্বিগুণ একজনে পায়, তার নাম সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রীর পুত্র। আর ওই যে বাংলাদেশ আর ভারতের সাথে যে স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্বামী স্ত্রী বন্ধ হলে কিছু হয় না, আর যদি বন্ধ না হয় তাহলে তো কিছু হয়। কিছু হয় নাই, চোখে দেখেন না? এই যে আজিজ পয়দা হয়েছে, এই যে বেনজির পয়দা হয়েছে, এই যে মজনুর পয়দা হয়েছে, আরো ঘরে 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 হাজার হাজার এরকম পয়দা করছে এই দুইজনে মিলে। আজকে বাংলাদেশের সাধারণ মানুষ বাঁচবে কি করে? যারা কর্ম করে খায় তাদের কর্মসংস্থান কোথায়? মিল ফ্যাক্টরি তো প্রায় তালা বন্ধ হতে যাচ্ছে। রপ্তানি ক্রমহ্রাসমান। বাংলাদেশ যে রপ্তানি করবে, উৎপাদনের মূল্যের সাথে কম্প্রোমাইজ করার সুযোগ নাই। বিদ্যুৎ খাতে যত টাকা লুণ্ঠন করলো, চুরি করলো, সেই টাকা এখন নাকি ভর্তুকি দিচ্ছে। কে ভর্তুকি দিচ্ছে? জনগণ। ভুতুড়ে বিল ভর্তুকি দিতে হবে, সাবসিডি দিতে হচ্ছে। সুতরাং যদি বিদ্যুতের দাম বেশি হয়, যদি গ্যাসের দাম বেশি হয়, তাহলে কলকারখানা যা উৎপাদন হয় তার দামও বেশি হয়। বাজার ব্যবস্থা, উৎপাদিত মাল বিভিন্ন জায়গায় যায়, তখন ট্রান্সপোর্টের ভাড়া বাড়ে।